মাশরাফি এগ্রো ফার্ম, তেঘরা, বিরল, দিনাজপুর। বেশ কিছু গরু দেখছি, কি কি গরু আছে আমরা একটু শুনি আগে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বলো কি কি গরু আছে?
এখানে গরু আছে আড়িয়া, বুঝছেন?
আরিয়া সব?
দেশি আড়িয়া, চারটা দেশি আড়িয়া আর সঙ্গে একটা সাইওয়াল আছে।
হ্যাঁ, আচ্ছা, চারটা দেশি আরিয়া, একটা শাহিওয়াল।
হ্যাঁ,
এটা কি শাহিওয়াল?
এটা সাইওয়াল, এটা গলার ঝুলটা ভালো, ভালো, অনেক ভালো।
হ্যাঁ, গলার চুলটা ভালো।
গলার ঝুলটা ভালো, চামচা পাতলা আছে, বুঝছেন?
হ্যাঁ, নাভি কম্বলও ভালো।
এটা সব দিক দিয়ে ভালো। এটা ধরেন ক্রস ব্রাহ্মা করে অনেক চালায়, দেন বড় হয়ে যাবে গরুটা, বয়স আগর তো এখন দাঁত হয় না।
কি বললে চালাবে?
ক্রস ব্রাহ্মা বলে চালায় না, চালার মতো জায়গা আছে, এটা জায়গার মতো জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে এটা কম্বলটা খুব বড়, দেখেন বিশাল কম্বল।
আচ্ছা,
এই দেখেন জায়গা অনেক আছে, মাংস লাগারও জায়গা আছে।
জায়গা অনেক।
আরে বডি এটা আছে আপনার 48 কেজি, 248 কেজি।
248 কেজি বডি ওয়েট।
হ্যাঁ,
আচ্ছা, একটা।
এইটা একটা।
হ্যাঁ,
আর বাকিগুলো সব দুই দাঁত করে, বুঝছেন?
এগুলা দুই দাঁত।
হ্যাঁ, এগুলো দুই দাঁত।
আচ্ছা,
এটা তারা ক্রিম this রে,
আচ্ছা, সমস্যা নেই, দুই দাঁত।
এই যে। হ্যাঁ,
এটা একটা,
দিবেন ক্রিম আগে দিবেন তোমার এটা।
সমস্যা নেই।
এই গলার চামড়া পাতলা, জায়গা অনেক, গলার ঝোল, চিক মাথা, চট, কালার সব দিক দিয়ে ফ্রেশ।
হুম হুম, সব দিক দিয়ে ফ্রেশ।
জি জি।
আচ্ছা,
এটা আপনার ওজন আছে 90 কেজি, 100।
190।
জি,
আচ্ছা, 190। আর শাহিওয়ালটা কত বললা?
48 কেজি আছে, 248 কেজি, 190 কেজি।
248। আচ্ছা, 190 কেজি।
এটা 3 নাম্বার, এটা দুই দাঁত।
এটা তিন। হুম
কালারটা সাইওয়ালের কালার পাইছে, বুঝছেন?
হুম,
গলার ঝোলটা হালকা আছে, দেশাল গরু এটা।
দেশাল।
জি, আমার নাভি টাভি তো নাই, নাভি কম, নাভি নাই, কম্বলও হালকা আছে, ওই জন্য লম্বা আছে, ওটা উঁচা লম্বা ভালো আছে, চামচুচা পাতলা আছে, বয়স দুটা লম্বা আছে গরুটা।
হুম হুম হুম, লম্বা আছে।
জি, 3 নম্বর। গরু তো কোনো খুদ নাই, বুঝছেন?
3 নাম্বার।
দাগটা কিছু নেই। এটা দুই দাঁত, এটা 70 কেজি ওজন আছে।
তারপরে 4 নাম্বারে 170,
হ্যাঁ, এটা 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 72 কেজি ওজন আছে।
এটা 72, এটা 170,
70 সাদা।
সাদা।
হ্যাঁ, এটা দুই দাঁত, এটা গরু খুব ভালো।
হুম
এই চামচুচা পাতলা আছে, পোস্টটা ভালো আছে, ওরা ঝুলো আছে, সিংমাথা ভালো, বেশ সাদা।
হুম হুম,
লালের মধ্যে একটা সাদা, বুঝছেন?
আচ্ছা,
পাঁচটা লালের মধ্যে একটা সাদা আছে,
পাঁচটা লালের মধ্যে একটা সাদা আছে।
সাদা আছে। 170 কেজি আছে।
170
জি জি, এগুলো মাপে দেওয়া যাবে, সব দর্শকদেরকে মাপে দেওয়া যাবে।
মাপে দেওয়া যাবে
এগুলো স্কেলে নিলে এগুলো 385 টাকা করে পড়বে।
স্কেলে নিলে,
হ্যাঁ, ওইটা সব 385 টাকা জান।
শাহিওয়ালটা সহ।
হ্যাঁ, ওইটা সব 385।
আচ্ছা, শাহিওয়ালটা সহ 385, আগে বলে দিও, মাপে নিয়ে চলে যাবে।
আসবে, মাপে নিয়ে যাবে। জি, এটা মোটামুটি 65 কেজি আছে
আচ্ছা, এটা কি দেখি আগে। 65 কেজি।
খালি পেটে ওজন এগুলো সব। এই যে গলার চটটা ভালো আছে, চামচুচা পাতলা আছে, শিং মাথা ডালা ভালো, কালারটা খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর।
হুম হুম 65 কেজি।
65 কেজি, এটা 5 নম্বর।
5 নম্বর।
জি,
আচ্ছা, জায়গা আছে।
জায়গা আছে। জি,
এটা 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 তো বললো 385 টাকা live body, Body weight.
body weight. আর প্যাকেজ যদি নেয়, বুঝছেন, প্যাকেজ যদি নেয় পাঁচটায়,
একবার। হ্যাঁ হ্যাঁ
বডি ওয়েট অনুযায়ী যদি দাম লাগায় দর্শক লাগাইতে পারবে।
হুম
প্যাকেজ নিলে ধরেন ওটা নিয়ে যদি নেয় 240 কেজি বললাম না, ধরেন দামটা তো আমি কমে বলে ফেললাম, ভাই 48 কেজি, 385 টাকা দেওয়া যাবে কি না এখন না দেখি, তা 95 দাম লাগে, 95 আর কিনাই পড়ে, আচ্ছা 95 টাকা দেওয়া যাবে, যান, দাম তো চলবে না।
হ্যাঁ আচ্ছা, ওইটা সিঙ্গেল ওটা না?
দর্শকের উপহার দিলাম, সিঙ্গেল না তো, সিঙ্গেল নিলে 400 টাকা করে লাগবে, এভারেজে যদি নেয় তাহলে 385 দেওয়া যাবে, পাঁচটা যদি নেয়।
হ্যাঁ আচ্ছা, 385 নেওয়া যাবে। আর যদি লটে নিতে চায়?
লোডে যদি নেয়
হুম
পাঁচটা,
হুম
দাম তো চলবে না, বুঝছেন, কোনো দাম তো চলবে না, অনলি 71,500 মাত্র 500।
হ্যাঁ, 71,500 লটে নিলে কোনো দাম দর?
জি, লোড না, দাম দরের তো জায়গা নাই, ওটা ধরেন 1 লাখের যদি গরু হয়, বুঝছেন, চারটা কত পড়তেছে 71,500, আমি আপনার হিসাবটা দেখাই দিই।
যা হ্যাঁ আচ্ছা,
দর্শক তোমার দাম বেশি করছি আমি, 71,500 5 দিই, বুঝছেন,
71,500,
বিয়োগ 1 লাখ দিয়ে দিই, ভাগ 4, এগুলো পড়তেছে 64,000 করে, 64,000 করে পড়তেছে এই চারটা।
64,000 করে। আচ্ছা,
চারটা যদি কেউ নিতে চায় তখন দেওয়া যাবে 65 করে, যান, হ্যাঁ দেওয়া যাবে, যান 65 করে দেওয়া যাবে, যান।
65 করে চারটা যদি কেউ, এই চারটা যদি কেউ নেয় 65 করে
দর্শকদের উপহার আছে, সব বোনাস, সব বোনাস।
বোনাস।
ও বডি ওয়েট 385, পাঁচটা অ্যাভারেজ নিলে, আর যদি এমনি নেয় 71,500, যদি একটা বড়োটা বাদ দেয় এগুলো 65,000, 65,000 চারটা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো যদি নেয় 65,000।
তাও তো উদাহরণ গরু রাখার জায়গা কম হতে পারে, ওই জন্য অল্প দিলাম।
আচ্ছা গেল, আচ্ছা গেল এটা। তারপরে
আর এগুলো সব বডি ওয়েটে দেওয়া যাবে, বুঝছেন, বডি ওয়েটে দেওয়া যাবে।
এগুলো বডি ওয়েটে, এগুলো কি মাংসের গরু?
হ্যাঁ, এটা মাংসের গরু, এটা ধরেন এটা দিলাম কেন, এটা স্যাম্পল, এটা গাই, মানে বাচ্চা হয়েছে একটা গরু, বুঝছেন, আর বাকিগুলো সব দুই দাঁত আগত।
আচ্ছা হুম আচ্ছা হুম
এটা যদি নেয়, এটা ওজন দাম পড়বে 305 টাকা করে, এটা 305
305 লাইভ বডি
লাইভ বডি, আর এমনি দাম পড়বে 62,000 টাকা, অনলি 62,000 টাকা।
62,000 টাকা কি লটে? লটে?
না না, ওটা সিঙ্গেল 62, লোন নিলে লোনের দাম তখন বলে দেবো আলাদা।
আচ্ছা, সিঙ্গেল 62। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এগুলো বুঝছেন সব দুই দাঁত আছে, আগর আছে, দাঁত আমি দেখি না, কিন্তু সব দুই দাঁতে দেখছি, আগর দেখছি, সব টাইট ফিটিং করু, মাংসের খাসি কলিজা, বাতাসের মধ্যে মাংসগুলো হবে।
আচ্ছা, মানে মাংসের গরু, মাংসের খাসির কলিজা। আচ্ছা
এগুলো মোটামুটি মাংস যখন কম চলতেছে না, ওই জন্য মোটামুটি ধরেন এগুলোর মাংস ধরেন এবারে যে 105 কেজি করে হবে বা 110 কেজি করে হবে, মানে এবারে যে 112 13 কেজি পাবে সেট বাদ দিয়ে, মানে এবারে যে এগুলো গরুর 220 কেজি করে 25 কেজি করে ওজন আছে বডি ওয়েট।
হুম এভারেজে? আচ্ছা, Body weight.
আর এগুলো গরু এমনিতে 51-52% করে পাবে।
আচ্ছা হুম
টাইট গরু, দুই দাঁত, পেট নাই, চামচোচাগুলো অনেক পাতলা, ক্রস গরু না, দেখেন চামচোচাটা অনেক চিকন, রসুনের মতো চোচার মতো চিকন।
পাতলা।
আর এগুলোর বাচ্চা বাচ্চা হয় নাই, বকনা থেকে এগুলো মোটা করছে।
হুম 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 হুম। তাহলে এখানে আছে হচ্ছে চারটা।
এটা গায়ে বললাম না 305।
হ্যাঁ, 305।
আর এই চারটা যদি নেন এরকম টাইট বকনা, বুঝছেন, কোনো পেট নাই এই চারটা।
হ্যাঁ, বকনা। হ্যাঁ হ্যাঁ।
কারণ অন্য গরুর যখন দর্শক কিনতে যাবে বা আরও ধরনের অর্ডার দেবে তখন দাম দর করা যাবে, বুঝছেন। কিন্তু চারটা যদি আমার কিনছি আমি, যেই দামে কিনছি সে দামে দেবো, হালকা লাভে দেবো আর কি।
হুম। হ্যাঁ, বলো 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 দাম।
এগুলো 320 টাকা করে হবে তো, 5 টাকা ছাড়, 15 টাকা, 15 টাকা করে লাইভ ওয়েট যদি মাপে নেয় কেউ।
হ্যাঁ, 15, 315 টাকা লাইভ বডি। আর লটে?
আর যদি লটে নেয় পাঁচটা লট, পাঁচটা লট আপনার দাম দর চলবে না, 67,500
হ্যাঁ, 67,500।
পাঁচটায় মাংসের জন্য।
মাংসের গরু।
আর যদি চারটা নিয়ে 70, ওটা বলছে 62, 70 করে পড়বে।
হ্যাঁ, আচ্ছা, আর চারটা নেয় 70, 70 করে পড়বে।
আর 70 না 69-এ পড়বে, যান 69, 62,000 টাকা।
আর আচ্ছা 69, আর এটা পড়বে হচ্ছে 62
ওটা গরু 20 কেজি আছে, 220 কেজি ওটা গরু হয়ে যাবে।
লাইভ বডি
এবারে সবগুলো 220 কেজি করে পাবে, বডি ওয়েট পাবে, বুঝছেন।
20 কেজি করে পাবে। আচ্ছা, তাহলে এখানে টোটাল গরু থাকলো হচ্ছে তোমার
পাঁচটা এই পেশে থাকলো, পাঁচটা, চারটা এক ধরনের থাকলো, এই পেশে চারটা এক ধরনের, একটা সাইওয়াল থাকলো, বুঝছেন।
পাঁচটা, 10টা গরু। আচ্ছা, এই হচ্ছে তোমার গরু আজকে ভ্যারাইটিস প্যাকেজ।
জি জি, ভ্যারাইটিস প্যাকেজ দিলাম। সবাই তো খালি সাইওয়াল আর হাসা আর ফ্রিজিয়ান আর বড় বলদ কিনতে পারে না।
হ্যাঁ, আর হ্যাঁ
আর আমরা তো ধরেন এইগুলো গরু প্যাকেজ দিয়ে তো আমি আজকে ধরেন রনি হয়েছি বা আমার মাশরাফি এগ্রো হয়েছি বা আমার বাবার নাম সবাই জানে যে মুজিবুর রহমান, ওই জন্য এই প্যাকেজগুলো আমি মোটামুটি দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনছে। আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বার বলো।
এইরকমই তো অনেক কাস্টমার আছে, সব কাস্টমার তো আর অন্য কিছু নাই।
মোবাইল, হ্যাঁ, 017।
01767 30 01767 301260।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক দেখলেন ভ্যারাইটিস প্যাকেজ, কারো যদি প্রয়োজন পড়ে অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।